আটি কখনো আসল ফলের থেকে বড় হয় আমার দেশের কিছু লোক আছে এরা কি বোকা শরবত পান করে তাহাই জানে এরা মনে করে আমের থেকে আঁটি ডাগর হয়

এবার বলে বলে এই পার্থিব জীবনে যদিও শিক্ষা চাকরি সংস্কৃতি অর্থ ব্যবসা রাজনীতি মানব জীবনে চলার পথে এগুলির প্রয়োজন আছে এটাকে অস্বীকার আমিও করব না কিন্তু ইমানদারের নীতির কাজ হলো রাজনীতি করতে যে অর্থনীতি করতে যে সমাজনীতি করতে যে ধর্মনীতি করতে যে কোন অংশে আমি আল্লাহ রব বলেছি ওই বিশ্বাস থেকে এক সূচের আগা পরিমাণ পারবো না ওটাকে বজায় রেখে আমার ব্যবসা ওটাকে বজায় রেখে আমার রাজনীতি ওটাকে বজায় রেখে আমার ধর্ম নীতি ওটাকে বজায় রেখে আমার আত্মীয়তীয় ওটাকে বজায় রেখে আমার পারিবারিক নীতি ওটাকে বজায় রেখে আমার ইমামতী ওটাকে বজায় রেখে আমার হুজুর ওটাকে বজায় রেখে আমার আমার ধর্ম আচারক চারক থানা অতস্থি হবে রুহ পাওয়া যাবে

চুরি করা অপরাধ চোরের মাল সামাল দেওয়া অপরাধ অপরাধ মিথ্যা কথা বলাও অপরাধ অপরাধ মিথ্যা কে দেওয়া অপরাধ অপরাধ বেদাতি হওয়াও অপরাধ অপরাধ বেদাতি কে প্রশ্রয় দেওয়াও অপরাধ অপরাধ বেদাতি হওয়া অপরাধ অপরাধ বেদাকে সম্মান জানানো অপরাধ অপরাধ আমি নিজে দুর্নীতিবাজ হব না দুর্নীতির সঙ্গে হাত আঁকা নয় বন্ধু নয় খাতির নয় সহযোগিতা নয় সম্মান নয় দুর্নীতিগ্রস্ত থেকে আমাকে বাঁচতে হবে কোরআন বলছে তাআবানু আলাল বিররি ওয়াত তোমরা সাহায্য করো নেকির কাজে আর খোদার ভয়ের কাজে

এই বাক্যটাকে আগে মুখস্থ করুন পরে কি বললেন আল্লাহ নবী তুমি এমন এমন কোন কোন ব্যক্তিকে পাবে না যারা আল্লাহকে আল্লাহর প্রতি ইমান এনেছে এবং আখিরাতের প্রতি ইমান এনেছে কথা কি আমরা ধরুন তারা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর প্রতি ইমান এনেছি আখিরাতের প্রতিও

যারা বোঝে না তাদেরকে পড়াতে ভালোবাসি না কি বলেছি বাবু যারা আল্লাহর প্রতি ইমান এনেছে আখেরাতের প্রতি ইমান এনেছে এই লোকগুলো কখনো আল্লাহ আর আল্লাহ রসুলের দুশ্মন মন এদেরকে কখনো ভালো তারা বাসবে না কথা ক্লিয়ার আমি আল্লাহর ভালোবাসি আল্লাহর প্রতি ইমান এনেছি আকে রাতকে বিশ্বাস করেছি ফের আমার বন্ধুত্ব নন মুসলিম কমিউনিটির সঙ্গে যারা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে যারা আমার রসুলকে রসুল বলে মানে না যারা আমার রসুলকে সন্ত্রাসবাদ বলে বলে যারা আমার রসুলকে চরিত্রহীন বলে বলে যারা আমার রসুলের পাককে ধর্ম ব্যবসায়ী বলেছে বলেছে নাউজবিল্লাহ বলবেন না আর একটু জোরে বলে বলে

এটা কি কোরআন সমর্থন দেয় না অনুমতি দেয় ছেলেরা কথা বল বাবা অনুমতিও দেয় না সমর্থনও তার মানে তুমি যখন আল্লাহ ভালোবাসো তুমি যখন রসুল কে ভালোবাসো খবরদার আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন কে তুমি আর ভালোবাসতে এর নাম নীতি ভাই আমি একটা নীতির উপরে একটা আয়াত উপরে দাঁড়িয়ে বর্তমান সময়ে সাধারণ লোক তো দূরের কথা পীর সাহেব পীরজাদা মৌলানা মুক্তি হাফিজ সাহেব হাজি সাহেব ইমাম সাহেব আর সাধারণ জনগণ এদের যদি একটা আয়াতের উপরে দাঁড় করি আমি বিচার করি মূল্যায়ন করি কেতনা আসামি পাবো তারি আত্মা নেই গিজ করছে আসামি যারা এদিকে মুখে বলছে আমি আল্লাহর প্রতি ইমান এনেছি আখেরাতকে বিশ্বাস করেছি আবার সেই লোকগুলো সব রকমের আল্লাহ বিরোধী নবী বিরোধী আল্লাহর দুশ্মনদের সঙ্গে গলায় গলায় মেশা এক কাপে চা খাওয়া তাদের সঙ্গে বন্ধুত্ব তাদের সঙ্গে সব রকমের বন্ধু আচরণ সব বজায় আছে আমি বলেছি তো একদম না মানে গ্রুপ নাম করে বলেছি প্রত্যেকটা গ্রুপে আসামি খুঁজলে গিজগিজ করতে এটা এ থিওরি কার কথা বলেন এই থিওরিটা কে শিখিয়েছে আমি ধরে বলেন আমি এ থিওরি শিখেছেন কে তুমি যদি আল্লাহরে ভালোবাসা আল্লাহর দশমনের ভালোবাসা ওটা আমি আল্লাহ বরদস্ত করবো না

যে আব্দুল কাইমকে গাল দেয় সমালোচনা করে আব্দুল কাইমের শত্রুতা করে মিথ্যাচার করে অপবাদ দেয় আপনি তারেও এই যদি হয় তাহলে বুঝতে হবে মানুষের ক্ষেত্রে যদি এই বিচারিত থাকে তাহলে আল্লাহর ক্ষেত্রেও ওই লোকটার ভিতরে বিচারিতা আসবে আল্লাহর ক্ষেত্রেও দুর্নীতি আমি মানুষের ক্ষেত্রে আব্দুল কাইয়ুমকে ভালোবাসি তো আব্দুল কাইয়ুমের যারা দুসম শত্রু আব্দুল কাইমের যারা

মিথ্যাচার করার মৌল ভেড়ানোর জন্য বলেছে তৈরি লোকের মাথায় খান কামড়া নিধে দে আর আমি করলে আমার থেকেও আটি ডাগর হয়ে গেছে আটি ভেতরে থাকে না বাইরে কখনো আসল ফলের থেকে বড় হয় দেশের এরা কি বোকা সর্বক পান করে তাহাই জানে এরা মনে করে আমের থেকে আটি ডাগর হয় আমের থেকে আটি কখনো ডাগর হয় না ওকান্তান যে বা যারা মিথ্যাচার করে তাদের থেকে আব্দুল কাইয়ের আল্লাহ এক বিন্দু হলেও দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট হজরত আবু বকার সিদ্দিকের আব্বা আবু কোহাফা তিনি ইমানদার হয়েছিলেন কিন্তু লিখে রাখুন এতগুলো ক্যামেরা চলছে অনলাইনে কথা বলছি হজরত আবু কোহাফার আগে তার আব্বা আবু বকর ইমান এনেছিলেন কথা বুঝতে পারছেন যখন হজরত আবু বকার সিদ্দিকী ইমান এনেছেন তখন তার আব্বা আবু কোহাফা ইমান আনেননি আবু কোহাফার ও রসে হজরত আবু বকার সিদ্দিক রবি আল্লাহ জন্ম হয়েছে জন্মটা ছিল আবু আবু বকরের কুফরির রক্ত কথা মাথায় ঢুকছে কি

এই আয়াতের অধীনে লিখেছে লিখেছেন আল্লাহর কুদরতের খেলা কাফের রক্তে আল্লাহ ইমানদার তৈরি করে সুবহানাল্লাহ বলেন ইমানদারের রক্তে কাফের তৈরি হয় হয় কথা ক্লিয়ার জোরে বলেন বলেন কাফের রক্তে ইমানদার আর ইমানদারের রক্তে হযরত নূহ আলাইহিস সালাম ইমানদার না ইমানদারদের লিডার তার ছেলে কে তাহলে আল্লাহর কুদরত প্রমাণ হচ্ছে ঠিক ততই বছর মনে রাখুন আলেমের গর্ভে আলেমের ঔরসে জাহেল তৈরি হয় বাপ আলেম বুজুর্গ মানুষ ছেলে হয়েছে ও শিকল বাঁধ দূর আছেন না নাই আবার জাহেলের ঘর ও রসে আলেম তৈরিয় হয় খোঁজন দেশে যত না হাফেজ আলেম রয়েছে খোঁজ করলে দেখা যাবে অধিকাংশের বাপ মা হাফেজ না আলেম না অতি অরিডারি সাধারণ লোক এই বিশ্বাস হচ্ছে তাহলে আল্লাহর খেলা বুঝে এবার বুঝুন তাহলে আবু কুহাফা যখন তার ঔরস থেকে হযরত আবু বকরের জন্ম হয়েছে তখন আবু বক আবু কুহাফার রক্ত ছিল কাফের রক্ত তার রক্তে তৈরি হয়েছে নবী শ্রেষ্ঠ সাহাবী সুবহানাল্লাহ এবং

ওই আমার বাপ নবীর দুশমন মানে আমারও দুশমন রাসূলুল্লাহ আর কিছু বললেন শুকরিয়া আল্লাহর সেই বাপ পরবর্তীকালে ঈমান এনেছে আপনি শুনলে স্তম্ভিত হবেন শুনলে স্তম্ভিত হবেন বদর যুদ্ধে যখন যুদ্ধ চলছিল হযরত আবু বকর মুসলিমদের একজন বীর যোদ্ধা বিপক্ষকে রয়েছে হযরত আবু আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নিজের ছেলে আলহামদুলিল্লাহ পরবর্তীকালে ছেলে ইসলাম কবুল করেছে শুনতে পাচ্ছেন তো ছেলে একদিন বাপকে বলছে আব্বা বদর যুদ্ধের যুদ্ধ চলাকালীন আপনি তিন তিনবার আমার তলোয়ারের আয়াতের আয়াতনের মধ্যে এসেছিলেন আমি আপনাকে মারি মহিষুদাস বাবু ছেলে বাপকে বলছি হাজার আতাব ওকার সিদ্দিক বলেছিলেন ও ছেলে সঙ্গে বাবাক খোদার খসং করে বলছি একটাবার যদি তোকে আমি আমার তলোয়ারের আয়াতের ভিতরে পেতামত এক কোপে তোকে বিখণ্ড করে দিতাম দিতাম কারণ আমি আল্লাহ কে ভালোবাসি আমি আল্লাহর প্রতি ইমান এনেছি আমি রসুল কে ভালোবাসি রসুলের প্রতি ইমান এনেছি তুই আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন সুতরাং এক মুহূর্ত সুযোগ পেলে আমি তোকে ছাড় দিতাম না এর নাম নাম এক নিষ্ঠতা এর নাম নাম নীতির ওপরে স্থিরতা এর নাম নাম দুর্নীতির সঙ্গে আনা কনা কনা কনা